পোলট্রি সহ প্রাণীর স্বাস্থ্য ও পুষ্টিপণ্য উৎপাদনকারী, আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানসমূহের একমাত্র বাণিজ্যিক সংগঠন Animal Health Companies Association of Bangladesh ahcab এর নবনির্বাচিত এগারোতম কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে এই অভিষেক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান। প্রধান অতিথির বক্তব্যে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান বলেন,
প্রাণী সম্পদ অধিদপ্তর সার্ভিস ডিপার্টমেন্ট হিসেবে প্রাণী সম্পদ উন্নয়নে আমাদের দেশে কাজ করছে। আমরা আসলে বিশ্বাস করি যে এককভাবে আসলে একটি সরকারি প্রতিষ্ঠান কখনোই এগিয়ে যেতে পারে না যদি সম্মিলিতভাবে এগোনো না যায়। আগামীতে অবশ্যই নতুন যারা এই অ্যাসোসিয়েশনে এসেছেন অবশ্যই আরো অবদান রাখবেন। ইতিমধ্যে কিন্তু আমরা একসাথে অনেকগুলো কাজও করেছি এবং এই ভেটেরিনারি অ্যাক্টের তৈরির পিছনেও কিন্তু ahcab-এর একটা বিশাল একটা মানে আমি বলবো ইনভলভমেন্ট ছিল। আমরাও মনে করেছি যে আসলে একটা ইন্ডিভিজুয়াল ড্রাগ অ্যাক্ট হওয়া উচিত। একটা অ্যাসোসিয়েশন যেভাবে সরকারি দপ্তরগুলোতে সহযোগিতা করে, আমরা আসলে কিন্তু ahcab-এর কাছ থেকে সেটা পেয়েছি। আমরা অতীতে যেভাবে এই কার্যক্রমগুলো সরকারি এবং যদি বলি বেসরকারি অ্যাসোসিয়েশন এবং সরকারি প্রতিষ্ঠান যেভাবে কাজ করেছে, আমরা বিশ্বাস করি যে যদি এভাবে আমরা কাজ করি অবশ্যই ভবিষ্যতে আমরা কিন্তু আরো ভালো কিছু আশা করব এবং ভালো কিছু দেশকে দিতে পারবো।
অভিষেক অনুষ্ঠানে পুনরায় নির্বাচিত সভাপতি ও নভিভো হেলথ কেয়ার লিমিটেডের চেয়ারম্যান সাইমুল হক বলেন,
দেশের প্রাণী স্বাস্থ্য দিনে দিনে জটিল ও চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠছে। এখানে হয়েছে রয়েছে কঠিন নীতি নির্ধারণী কাঠামো। আমাদের একটা কাঠামোগুলো ঠিক করতে হবে। আমাদের আন্তর্জাতিক মানে আমাদের প্রোডাক্ট এবং আমাদের কোয়ালিটি নিয়ে আসতে হবে। সাস্টেনেবিলিটি একটা বড় জিনিস, আমাদের সাস্টেনেবিলিটির দিকে ফোকাস করতে হবে এবং ওয়ান হেলথের দিকে আমাদের ফোকাস করতে হবে। এই জিনিসগুলো, চ্যালেঞ্জগুলো যদি আমরা একত্রিত হয়ে আমাদের যারা রেগুলেটরি বডি আছে তাদের সাথে আমরা যদি হাত মিলিয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমরা এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে পারবো। এই নতুন কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আমি এই মঞ্চে দৃঢ় অঙ্গীকার করতে চাই যে আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা ও সদস্যদের কল্যাণকে সর্বাগ্রে রেখে আমরা কাজ করে যাব।
ahcab-এর দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ এর নতুন কার্যনির্বাহী কমিটিতে নতুন সেক্রেটারি জেনারেল হিসাবে সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডের ডিরেক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন এবং ট্রেজারার হিসেবে এম এস কে অ্যাগ্রো লিমিটেডের chief executive Mohammad Mozammel Haque Khan, vice president হিসেবে এফটিসি ট্রেড অ্যান্ড কনসালটেশন এর সিইও Doctor S M F B Abdus Sabur এবং জয়েন্ট সেক্রেটারি হিসেবে সেফ বায়ো প্রোডাক্টস লিমিটেড এর managing director Mohammad Sarwar Jahan, organising secretary হিসেবে আর আর অ্যাগ্রো ট্রেডার্সের সিইও মোহাম্মদ রাশিদুল জাকির নির্বাচিত হন। এক্সিকিউটিভ কমিটিতে স্থান পেয়েছেন বেঙ্গল অ্যাগ্রোভেট লিমিটেডের managing director Tarek Mahmud Khan, Planet Pharma লিমিটেডের director Mohammad Muslim Uddin, Oriental Pharma Agrovets Limited এর managing director Mohammad Khorshed Alam, Avon poultry এর executive vice president Mohammad Mahbub Hasan, Radiance Animal Health এর সিইও মোহাম্মদ তসলিম খান, হোভার্স অ্যাগ্রোভেট লিমিটেডের ডিরেক্টর খন্দকার রকিবুল ইসলাম, অ্যারোনা অ্যাগ্রো লিমিটেডের সিইও খন্দকার মোহাম্মদ মাহমুদ হোসেন, অ্যাভান্স এশিয়া লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ফয়জুর রহমান এবং গ্রোটেক অ্যানিম্যাল হেলথ এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ তারেক সরকার। প্রাণবন্ত এ অনুষ্ঠানে আহকাবের সাবেক প্রেসিডেন্ট ও ইয়ন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মমিনুদ্দৌলা, নির্বাচন কমিশনের সভাপতি এ আর এম তাইবুর রহমান এবং প্যারাগন গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মশিউর রহমান সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশের প্রাণীজ খাতের বিভিন্ন অ্যাসোসিয়েশন সমূহের নেতৃবৃন্দ, আহকাবের সম্মানিত সকল সদস্য এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।